আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এই কয়েক সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসবো আর এবং অর্গানাইজার টিচার সম্পর্কে।
এই কয়েকটা মাস বা এই কয়েকটা সপ্তাহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ কিন্তু আপনারা এটাও জানেন, সামনে কিন্তু বিধানসভা ভোট রয়েছে এবং আপার প্রাইমারি একটা নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং প্রাথমিকেরও একটা নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু বিশাল সংখ্যক নিয়োগের কিন্তু একটা সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ হচ্ছে 2026 সালে আপনারা সকলেই জানেন, এটা আর বলার কোনো অবকাশ রাখে না, কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে প্রাথমিকে কিন্তু একটা নিয়োগ, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক মিলে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি হতে পারে। এরপর সেই ভ্যাকেন্সি একমাত্র সেই ভ্যাকেন্সি কোর্ট কেস পেন্ডিং থেকেও হতে পারে এবং ফ্রেশ ভ্যাকেন্সিও হতে পারে। এবার কোর্ট কেস পেন্ডিং বলতে কিন্তু অনেকগুলি রয়েছে, সেখানে কিন্তু সংগঠন শিক্ষকরা সকল সবার প্রথমে চলে আসছে কোর্ট কেস পেন্ডিং। এরপর আরো অনেক রয়েছে বিভিন্ন কেস, আপনারা জানেন এখন কেস আপনাদের প্রত্যেক দিনই খবর কাগজে আপনারা সকল কিছুই জানেন। এবার যেটুকু আপনারা জানেন না সেটা হচ্ছে সংগঠন শিক্ষকদের কিন্তু একটা প্রবল নিয়োগের সম্ভাবনা রয়েছে, প্রাথমিক উচ্চ প্রাথমিক নিয়োগের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন। আমি কিন্তু বেশি ভিডিও লেন্দি করি না, বড় করি না, শর্ট অ্যান্ড টু the পয়েন্টে ভিডিও করি। এই ভিডিওটির সঙ্গে থাকুন।
একাধিক দপ্তরের শূন্য পদে নিয়োগ, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ঠিক কি সিদ্ধান্ত নেওয়া?
দেখো, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে একাধিক দপ্তরে বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথমত মোট 632টি শূন্যপদ তৈরি করা হয়েছে, যার মধ্যে স্বাস্থ্য দপ্তরে সবথেকে বেশি নিয়োগ করা হয়েছে। আবাসন দপ্তর, আইন দপ্তরেও নিয়োগ হবে। স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলিতেও পরিকাঠামো ঢেলে সাজানো হবে এবং তার জন্য একাধিক পদ তৈরি করা হয়েছে। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। মোট 632টি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে।
ধন্যবাদ। স্বাস্থ্য দপ্তরে একাধিক নিয়োগ হবে, সবচেয়ে বেশি নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে 632টি শূন্যপদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরে নয়, তার পাশাপাশি একাধিক দপ্তর, আইন দপ্তর, আবাসন দপ্তরেও নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।